আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা থ্রি পিসের কাপড় দিয়ে এমন সুন্দর গাউন বা ফ্রক জামা তৈরি করে নিতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকেও দেখিয়ে দিই কিভাবে আমি তৈরি করে নিয়েছি। ড্রেসটি তৈরি করার জন্য বাটিকের থ্রি পিস নিয়ে নিয়েছি আমি, কারণ বাটিকের কাপড়গুলো অনেক বেশি থাকে। তো এগুলা দিয়ে আমরা কামিজ তৈরি করলে অনেক বেশি কাপড় থেকে যায়। তো চাইলে এভাবে আপনারা সুন্নতি গাউন বা এরকম ফ্রক তৈরি করে নিতে পারেন। হাতার কাপড়টি আলাদাভাবে রয়েছে, তো আমি এটি সাইডে রাখার পরে এখানে কাপড়টি কিভাবে ভাঁজ করেছি সেটি দেখিয়ে দিব। কাপড়ের ভাঁজটি দেখানোর জন্য আমি এখানে একটা পেপার নিয়েছি। তো এটি লম্বার সাইড এবং এটি চওড়ার সাইড। তো পেপারটির আমি লম্বার দিক থেকে একবার মাঝখান থেকে সোজাসুজি ভাঁজ করে নিয়েছি এবং পরবর্তীতে চওড়ার দিক থেকে আরও একবার ভাঁজ করে দিয়েছি। তো এখন দুই ভাঁজ চার পাট রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে টোটাল চার পাট রয়েছে এবং আমি যে সাইডে রয়েছি এটি বন্ধ সাইড, অপোজিটে খোলা সাইড রয়েছে। তো কাপড়টি চওড়ার দিক থেকে প্রায় 20 ইঞ্চি রয়েছে। তো নিচের দিকে আমি এভাবে স্কেলের সাহায্যে স্ট্রেট লাইন কেটে নিচ্ছি, যেহেতু নিচের দিকে আঁকাবাঁকা কাপড় রয়েছে, এটি আমি কাটিং করে সোজা করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি প্রথমে নিচের পাটটি কাটিং করে নিব, কুচির পাট। টোটাল লম্বার থেকে উপরের টপ পার্টটি মাইনাস করে দিতে হবে। তো আমার টোটাল লম্বা হচ্ছে 44 ইঞ্চি এবং উপরের টপ পার্ট হলো 16 ইঞ্চি। তো মাইনাস করলে এখানে 28 ইঞ্চি আসে, তো তার সাথে প্লাস করব 1.5 ইঞ্চি। সেলাই মার্জিনের জন্য এই 1.5 ইঞ্চি নিয়ে নিতে হবে। আপনারা একই নিয়ম ফলো করেই আপনাদের অ্যাকচুয়াল লম্বার মাপ থেকে এভাবে কুচির পাটটি বের করে নেবেন। 29.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। 29.5 ইঞ্চিতে যে মার্ক করেছি এই মার্কটি এভাবে সুন্দর করে স্ট্রেট লাইন কেটে দিব। মার্ক অনুযায়ী এখন কাপড়টি কাটিং করে নিব। তো আমাদের নিচের কুচির পাটটি কিন্তু কাটিং করা হয়ে গিয়েছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারাও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে এখন টপ পার্টটি কাটিং করে নিব। তো এখানে যে কাপড়টি রয়েছে এটি দিয়েই আমাদের টপ পার্টটি কাটিং করে নিতে হবে। তো প্রথমে আমি সম্পূর্ণ কাপড়টি খুলে নিয়েছি এবং খুলে নেওয়ার পরে এভাবে একবার ভাঁজ করে দিচ্ছি। সেলাই মার্জিন সহ আমি এখানে 12 ইঞ্চি চওড়া রেখেছি কাপড়টি এবং আমাদের টপ পার্টের লম্বা যেহেতু 16 ইঞ্চি রয়েছে, 16 ইঞ্চির সাথে আরও 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বাড়িয়ে টোটাল 17 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন শোল্ডারের মাপটি নিয়ে নিব। শোল্ডার রেখেছি 7 ইঞ্চি, 40 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি নিয়ে নিলেই হয়ে যাবে। শোল্ডার যা নেবেন তার সাথে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে আরমহলের মাপটি নিয়ে নেবেন। তো আমার বডি রয়েছে 40 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নিয়েছি। তো একইভাবে কোমরের মাপটি নিয়ে নিতে হবে।
তো আপনার অ্যাকচুয়াল কোমরের 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবেন এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়ে নেবেন। এই কর্নার থেকে প্রায় 1.5 ইঞ্চি উপর একটা মার্ক করে এভাবে রাউন্ড করে আর্মহোলের শেপটি দিয়ে দিয়েছি। তো এভাবে আর্মহোলের শেপটি দিয়ে নিতে হবে। তো আমি এখানে গলা চওড়া রেখেছি 3 ইঞ্চি। তো 3 ইঞ্চি পর থেকে এভাবে শোল্ডার ডাউন করে দিয়েছি প্রায় হাফ ইঞ্চি এবং এই কর্নার থেকে 1 ইঞ্চি এভাবে মার্ক করে ডাউন করে দিব। তো এই মার্ক অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি। তো প্রথমে আমি এখন যেহেতু গলা কাটিং করব না, পেস্টিং দিয়ে গলা তৈরি করব, সেক্ষেত্রে মাঝখানে একটা কাট বসিয়ে রেখেছি মিডিল পয়েন্ট বোঝার সুবিধার্থে। তো এটা আমি ব্যাক পার্ট কাটিং করে নিয়েছি, এর জন্য বি দিয়ে চিহ্ন করে রাখবো। এই পর্যায়ে আমি আবারও সেমভাবে ভাঁজ করে নিব এবং ভাঁজ করে নিয়ে এভাবে ব্যাক পার্টটি রাখবো। রাখার পরে সেমভাবে আমরা কাটিং করে নিব। কাটিং করে নিয়েছি। এই পর্যায়ে এটি ফ্রন্ট পার্ট, তাই এখানে এফ লিখে রাখলাম এবং আর্মহোলের এখানে হাফ ইঞ্চি ভেতর থেকে একটা মার্ক করে দিচ্ছি তালপাটের জন্য। তো এভাবে তালপাটটি কাটিং করে নিলেই এটি সামনের পার্টের জন্য হয়ে যাবে। তো এই পর্যায়ে এখন হাতা কাটিং করব। তো হাতার কাপড়টি এভাবে মাঝখান থেকে ভাঁজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি যে সাইডে রয়েছে এটি বন্ধ সাইড এবং অপোজিটে খোলা সাইড রয়েছে। মাঝখান থেকে আরও একবার ভাঁজ করে দিয়ে টোটাল 4 ভাঁজ করে নিয়েছি। আঁকাবাঁকা অংশটি এভাবে স্কেলের সাহায্যে স্ট্রেট লাইন কেটে দিব। হাতার নিচের অংশে মুড়িয়ে সেলাই করার জন্য 1 ইঞ্চি নিয়ে এভাবে স্ট্রেট লাইন কেটে দিয়েছি। তো এখান থেকে হাতার অ্যাকচুয়াল লম্বার মাপটি নিয়ে নিব। আমি এখানে 17 ইঞ্চি নিয়ে নিয়েছি এবং হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সেলাই মার্জিনের জন্য। মার্কটি স্ট্রেট লাইন কেটে দিয়েছি এবং এই কর্নারের দিক থেকে 3.5 ইঞ্চি নিচে একটা মার্ক করে এভাবে হাতার শেপটি দিয়ে নিচ্ছি। তো আমি এখন এখানে মেপে আমার প্রয়োজন অনুযায়ী যা লাগবে নিয়ে নিব। আমি এখানে প্রায় 10.5 ইঞ্চি নিয়েছি। হাতের ঘের রয়েছে 12 ইঞ্চি, তাই হাফ করে নিয়ে 6 ইঞ্চিতে মার্ক করে নিলাম এবং সেলাই মার্জিনের জন্য আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে এভাবে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। তো এই মার্ক অনুযায়ী আমি এখন হাতারটি কাটিং করে নিব। ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারাও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এখন হাতার তালপাটটি কাটিং করে নিব। তালপাটটি কাটিং করার জন্য হাতাটি কিভাবে ভাঁজ করছি এটা একটু ভালোভাবে খেয়াল করেন। প্রথমে হাতার কাপড়টি আমি সোজা সাইডে রেখেছি এবং পরবর্তীতে হাতার কাপড়টি আমি উল্টো সাইডে রেখেছি।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি সোজা সাইডগুলোতে এভাবে মার্ক করে নিয়েছি। তো এভাবে কাপড়গুলো রাখার পরে যে কোনো এক সাইডে হাফ ইঞ্চি করে এভাবে মার্ক করে দিয়ে কাটিং করে নিতে হবে। তো এভাবে হাতার তালপাটটি কাটিং করে নিলে একদম সঠিকভাবে আপনারা কাটিং করে নিতে পারবেন। এই পর্যায়ে ড্রেসটি কাটিং করা শেষ, আমি এখন সেলাই করে নিব। তো দেখেন আমার পছন্দ অনুযায়ী আমি পেস্টিংয়ের উপরে গলা কাটিং করে পেস্টিংটি কাপড়ের উপরে রেখে আয়রন দিয়ে সেট করে নিয়েছি। তো পেস্টিং ছাড়া আমি হাফ ইঞ্চি করে এক্সট্রা কাপড় রেখেছি। এই কাপড়টিতে আমি এখন ছোট ছোট করে কাট বসিয়ে দিব যেন সেলাই করতে সুবিধা হয়। তো আমি এখানে একটা চাপ সেলাই বসিয়ে কাপড়গুলো এভাবে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। এছাড়াও কোথাও কোনো কিছু বুঝতে না পারলে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো প্রথমে আমি সামনের মেইন পার্টটি নিয়ে নিয়েছি, এটি সোজা সাইডে রেখেছি এবং গলার পট্টিটি উল্টা সাইডে রেখেছি একদম মিডিল বরাবর। তো মিডিল বোঝার সুবিধার্থে আমি যে দেখেন যে কাটগুলো করেছিলাম এই কাট বরাবর রেখেছি। তো ছোট ছোট পিন দিয়ে আমি এভাবে সেট করে নিয়েছি। এখন সেলাই করে দিব। তো একদম পেস্টিংয়ের গা ঘেঁষে সেলাইটি করে দিতে হবে। এখানে খেয়াল রাখবেন যেন সেলাইটি কোনোভাবে পেস্টিংয়ের উপরে না যায় এবং পেস্টিং ছাড়াও খুব বেশি গ্যাপ রাখবেন না, তাহলে গলার শেপটা সুন্দর আসবে না। তো আমি সেলাই করে নিয়েছি। এখন প্রায় 2 থেকে 3 সুতা পরিমাণ কাপড় এক্সট্রা রেখে বাকি কাপড়গুলো কাটিং করে ফেলে দিব। এই পর্যায়ে যেহেতু রাউন্ড গলা, এর জন্য আমাদের ছোট ছোট করে কাট বসিয়ে দিতে হবে। তো খেয়াল রাখবেন কাট বসানোর সময় যেন সেলাইটি কোনোভাবেই কেটে না যায়। এর উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিব। চাপ সেলাই বসানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমাদের হাফ ইঞ্চি করে যে কাপড়টি রয়েছে এটি যেন পেস্টিং যে সাইডে রয়েছে পেস্টিংয়ের নিচে থাকে। তো আমি এভাবে সেলাই করে নিয়েছি। একই পদ্ধতিতে আমি পেছনের পাটটিতেও গলা এভাবে সুন্দর করে সেলাই করে নিব। অফ ক্যামেরায় আমি পেছনের গলাটি এভাবে সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন নিচের পাটটি সোজা সাইডে রয়েছে এবং উপরের কাপড়টি এভাবে উল্টো সাইডে রেখে এখন দুইটা শোল্ডার মিলিয়ে ধরে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে দিব। এখানে ডাবল সেলাই করে দিতে হবে। আমি এখানে অফ ক্যামেরায় ডাবল সেলাই করে নিব।
তো এই যে দেখেন আমি এখানে অফ ক্যামেরায় ডাবল সেলাই করে নিয়েছি। এখানে দেখেন ফিনিশিংটাও কত বেশি সুন্দর এসেছে। আপনারাও চেষ্টা করবেন এভাবেই তৈরি করে নেওয়ার। তো এই গলাগুলাতে আপনি মেশিন দিয়েও সেলাই করে নিতে পারেন, তবে হেম সেলাই বা হাতে সেলাই করে নিলে দেখতে বেশি সুন্দর লাগে। তো আমি অফ ক্যামেরায় এখানে হাতে সেলাই করে নিব। তো আমি এখন উপরের টপ পার্টটি এভাবে মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি। মাঝখান থেকে ভাঁজ করে নেওয়ার পরে এভাবে কর্নার থেকে 1.5 ইঞ্চিতে ছোট্ট করে কাট করে নিয়েছি এবং মিডিল পয়েন্টেও একটা কাট করে নিয়েছি। তো এইভাবে আমি মিডিল পয়েন্ট থেকে এই কাট পর্যন্ত দেখেন 9.5 ইঞ্চি পর্যন্ত এসেছে। কুচি পাট নিয়ে নিয়েছি এবং কুচি পাটেও একই পদ্ধতিতে আমি মাঝখানে এবং এই কর্নারের সাইডে 1.5 ইঞ্চিতে একটা কাট করে নিব। তো এই যে কুচি দেওয়া স্টার্ট করব আমি 1.5 ইঞ্চি পর থেকে এভাবে ছোট ছোট করে আমি কুচি দিয়ে নিয়েছি। তো কুচি দিয়ে নিয়েছি, এই যে মিডিল পয়েন্ট পর্যন্ত এসে গিয়েছি। এখন দেখেন আমার 9.5 ইঞ্চি পর্যন্ত এখানে কিন্তু নিয়ে নিতে হবে এবং এই যে মিডিল পয়েন্ট থেকে অপর 1.5 ইঞ্চিতে যে মার্ক করেছি এই পর্যন্ত আপনাদের 9.5 ইঞ্চি পর্যন্ত কুচি রাখতে হবে, তাহলে আপনাদের বডির পার্টের সাথে কুচির পার্টটি একদম সেম টু সেম হয়ে যাবে। তো এভাবে যদি তৈরি করে নেন তাহলে বডির পার্টের সাথে কুচির পার্ট ছোটও হবে না বা বড়ও হবে না। কুচির পার্টটি সোজা সাইডে রেখেছি এবং উপরে বডির পার্টটি উল্টো সাইডে রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে আমি এখানে সেলাই করে নিব। তো এখানে ডাবল সেলাই করে দিতে পারেন, তো আমি ডাবল সেলাই করে দেইনি, উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে নিয়েছি। একই পদ্ধতিতে আরও একটা পার্টে এভাবে সুন্দর করে কুচি তৈরি করে নিব এবং বডির পার্টের সাথে সেলাই করে নিব। সাইডের অংশটি সেলাই করে নিচ্ছি। তো 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়েছিলাম, 1.5 ইঞ্চি এভাবে মার্ক করে নিয়ে আপনারা সেলাই করে নিতে পারেন। তো আমি ফিতা দিয়ে মেপে মেপে এভাবে সাইডের অংশটি সেলাই করে নিয়েছি। একইভাবে অপর সাইডের অংশটি সেলাই করে নিব এবং এখানে ডাবল সেলাই করে দিব। তখন হাতে সেলাই করে নিব। এর জন্য দেখেন আমাদের পেছনের আরমহলের অনুযায়ী এভাবে মার্ক করে নিতে হবে। তো আমার 9 ইঞ্চি এসেছে। তো হাফ ইঞ্চি বরাবর একবার মুড়িয়ে ভাঁজ করে নিয়েছি এবং পরবর্তীতে আরও হাফ ইঞ্চি এভাবে ভাঁজ করে দিয়ে উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিব। প্রথম চাপ সেলাইটি দেওয়ার পরে আপনারা এভাবেও রেখে দিতে পারেন। তাছাড়াও নিচের দিক দিয়ে আমি আরও একটা চাপ সেলাই বসিয়ে দিয়েছি।
তো এভাবে সেলাই করার পরে আমাদের এই যে মাঝখান থেকে হাতাটি ভাঁজ করে নেওয়ার পরে আমার যেহেতু বডির পার্টে 9 ইঞ্চি এসেছে এজন্য 9 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং ঘেরের দিকে 6 ইঞ্চিতে মার্ক করে এভাবে মার্কটিকে স্কেলের সাহায্যে মিলিয়ে দিয়েছি। তো যারা একটু লুজ হাতা পরতে পছন্দ করে তাদের জন্য আপনি এভাবে স্কেল দিয়ে সোজাসুজি মার্কটি রাখবেন। যারা ফিটিং পরতে পছন্দ করেন তারা হালকা করে একটু রাউন্ড শেপ করে দিবেন। তো এইভাবে হাতাটি সেলাই করে নেওয়ার পরে এখন বডির পার্টটি নিয়ে নিয়েছি। তো বডির পার্টটি এটি আমাদের তালপাটের অংশ এবং হাতার দেখেন তালপাটের অংশে এখানে মার্ক করা রয়েছে। হাতাটি এভাবেই রাখতে হবে আপনাদের। তো এই যে মাঝখানে মিডল পয়েন্টে এই যে সেলাই যে রয়েছে এই মিডল পয়েন্টে ধরে আমি সেলাই করে দিব। হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এখানে সেলাই করে নিতে হবে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুব সহজ নিয়মে বুঝিয়ে দেওয়ার। আপনারা একটু ভিডিওগুলো ভালোভাবে খেয়াল করবেন, তাহলে খুব সহজেই আপনারাও তৈরি করে নিতে পারবেন। বর্তমানে মজুরি অনেক বেশি, তো আপনারা যদি এই কাজটি শিখে নিয়ে নিজের ড্রেসগুলো নিজেই তৈরি করে নিতে পারেন তাহলে অনেক খরচ বেঁচে যাবে আপনাদের। তো এভাবে আমি হাতাটি সেলাই করে নিয়েছি এবং এখানে একবার সেলাই করার পরে পরবর্তীতে আরও একবার সেলাই করে দিব। তো হাতাটি সেলাই করে নেওয়ার পরে একই পদ্ধতিতে আমি অপর সাইডের হাতাটিও সেলাই করে নিব। এখন নিচের ঘেরের অংশটি সেলাই করার জন্য ড্রেসটির উল্টে সাইডে এভাবে 1 ইঞ্চি কাপড় মুড়িয়ে নিয়েছি এবং পরবর্তীতে আরও একবার মুড়িয়ে দিয়ে এভাবে সেলাই করে নিব। তো কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। এছাড়াও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজটিকেও ফলো করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।